মিঠু হুকি কই রে, কই রে, তুমি ভালো আছো? ভালো আছো? এই মিঠু ভালো আছো তুমি? হুকি মিঠু হুকি হুকি, তুমি হাসো কেন? আমি এখানে। ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খাইছো? মিঠু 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 মিঠু, কথা বলো না কেন? মিঠু দাও দাও তো একটু দেখো, সবাইকে দেখো তুমি যে খেলতে পারো। দাও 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 কলমটা দাও। ওকে হুকি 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 হুকি। বন্ধুরা দেখুন আমাদের কি আপু কোকিল পাখি এইটা কি সুন্দর করে ডাক দিছিল, তোমরা শুনছো কিনা জানি না, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডাক দিছিল। এটা হচ্ছে কোকিল পাখি। মিঠু হুকি মিঠু মিঠু হুকি মিঠু। কলম নিছে হাতে কি সুন্দর করে। এদিকে দাও কলমটা নিয়ে আসো তো, আমার কাছে কলমটা নিয়ে আসো। মিঠু এদিকে আসো। মিঠু হুকি মিঠু কথা বলো না কেন? কলম নিয়ে দুষ্টামি করতেছ? মিঠু হুকি বলো। ও কি সুন্দর করে কলম দিয়ে দিছে ও, মাশাআল্লাহ। দুইজন একসাথে থাকতে পারেই না, শুধু ঝগড়া করে। এদিকে এসো মিঠু, তুমি কথা বলো না কেন?
আয় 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 আয়।
হুকি হুকি হুকি।
হুম।
আপনি কি ডাক দেয় নাকি? একটু আগে কি সুন্দর ডাক দিছিল। কোকিল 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 হুকি কই রে?
কুকি কই রে মিঠু, কই যেতেছো তুমি? না না ভুলে নাই তো, ও আল্লাহ ডাকার সময় জিকির করে দেখো না তুমি, এরকম আল্লাহ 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 আল্লাহ।
আয়ো
গো কামড় নাকি? কামড় দিত না, জীবনে কামড় দিত না, এটা ভদ্র না। আল্লাহ আল্লাহ।
কলমটা দে না না
মুছে দিতে মন চায়, আগে তো মুছে দিলে কিছু করতো না। আরে গুলো কি গেছে গা?
মিঠু।
কোকিল কোকিল কোকিল। আবু কোকিল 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 করলে রে এরকম করে, এরকম করে। কোকিল কোকিল কোকিল। মিঠু কথা বলে না কেন এখন? ঠিক আছে। ওইখানে মুছে দাও, একে পুরো ফুলে গেছে পুরো। এই।